খেলোয়াড় সব একসাথে। আমরা
ক্রিকেট খেলবো, অন্য কিছু না। ফেটগুলো জিতেছে খেলাটা, দেখছেন?
বাইরে বাইরে যে বাপ দেয় বাইরে বাইরে।
ফেটগুলো জিতেছে খেলা।
মুস্তাক ভাই আছে? মুস্তাক ভাই।
দশ ওভারের খেলা, আমরা দুঃখিত এক ঘন্টা লেট হয়েছে, কারণ এই মারের কারণে লেট হয়েছে। তো এখন এই সংক্ষিপ্ত মুক্তার ভাই বলে কিছু বলার জন্য, পরে বড় ভাই কিছু বলবো, এরপরে খেলা শুরু করে দেবো। বলেন।
আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার চব্বিশ সালের যে ক্রিকেট টুর্নামেন্টের বলতে গেলে উদ্বোধনের দিন, আজকে সকালে একটি ইতিমধ্যে একটি খেলা হয়েছে, এখন আমাদের আরেকটি খেলা আছে এবং আগামী আবার এই খেলা শেষ হওয়ার পরেও মনে হয় আরও দুইটি খেলা আছে, না আরও তিনটি খেলা আছে।
আরো তিনটি।
তো এখানে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে এই ম্যাচটার কথাই বলবো এখন, যারা আছেন আমাদের সবাই আমার পরিচিত মুখ, সবাই আমাদের পরিচিত ভাই। এখানে আছেন নরসিংদী, বিশেষ করে নরসিংদী জেলার কৃতি সন্তানরা এবং ব্রাহ্মণ বাড়ীয়া জেলার কৃতি সন্তানরা, তাছাড়াও তাদের সাথে আরও অন্য অন্য যারাই আজকের খেলায় অংশগ্রহণ করবেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসলে খেলাটা হচ্ছে আমাদের জন্য একটি শিক্ষা। আমি ইতালিতে এবং Monfalcone শহরে যে যুব সমাজরা আছে তাদের যে আগ্রহ আছে তা আমি দেখতে পাই যখন গাড়ি নিয়ে আসি, অনেক সময় দেখি যে তারা এত দূর পায়ে হেঁটে পর্যন্ত এসে পড়ে। তো এটা দিয়ে বোঝা যায় যে তাদের খেলার মধ্যে কত আগ্রহ আছে। তো ইনশাল্লাহ আমাদের এই Monfalcone শহরে বা যে প্রতিবন্ধকতা আছে, আমি মনে করি আগে পরে এটা দূর হবে। বর্তমানে আমাদের যেমন দুইটি সেন্ট্রো কুলতুরালে নিয়ে সমস্যা আছে, আমরা ধর্মীয় উপাসনালয়ে উপাসনালয় ঠিকভাবে করতে পারছি না, ঠিক একইভাবে আমরা যুব সমাজরা মাঠের সমস্যায় আছি, আমরা সঠিকভাবে মাঠ পাচ্ছি না খেলার জন্য। ইনশাল্লাহ আগামীতে এই সমস্যা থাকবে না, এই সমস্যা আমরা কাটিয়ে উঠব। আর এই আর আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে, যারা বরাবরের মতো প্রত্যেক বছর এই আয়োজনটা করে থাকেন। এটা আসলে একটি অনেক ধৈর্যের ব্যাপার এবং পরিশ্রমের ব্যাপার। খেলার প্রতি যদি হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা না থাকতো কেউ এটা পারতো না। কারণ আমরা শুধু মাঠে খেলি, কিন্তু মাঠটা যখন মাঠ ছেড়ে চলে যায় অনেক ময়লা থাকে, অনেক কিছু পরিষ্কার করতে আমরা খেলার সময় উপযুক্ত সময়ে ঠিক টাইমে মাঠে আসি, কিন্তু তারা আসে আরও দুই ঘন্টা আগে মাঠগুলো পরিষ্কার করার জন্য। এই জন্য আমি বলি তাদেরকেও ধন্যবাদ জানাই। আর আপনাদের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে যে খেলাটা হচ্ছে আমাদের জন্য একটি আনন্দ, আমরা যাতে একটি এটা এবং একটি শিক্ষা, ফেল পাস হবে, হার জিত আছে। অতএব কর্তৃপক্ষ যে নির্দেশ দেয় এবং রেফারি বা কোচ যে নির্দেশ দেয়, এখানে যা এই সিদ্ধান্তের বাইরে যাতে আমরা আর কোনো কথা না বলি এবং বাইরে বা মাঠের বাইরে থেকে যেন আমরা কেউ সাইড টক না করি। আরেকটি কথা, এই মাঠটাও আমরা পেয়েছি অনেক কষ্টের বিনিময়েই বলা যায়। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, মাঠের রক্ষণাবেক্ষণ, মাঠের পরিষ্কার পরিচ্ছন্নতা, এই বিষয়গুলো সবাই খেয়াল রাখবেন, যাতে প্রত্যেকটি ম্যাচ খেলার পর এবং এই মাঠ ছেড়ে যাওয়ার আগ পর্যন্ত সবাই মনে করবেন যে এই মাঠটা আমার, সবাই সবার। তাহলে এই মাঠটা আমরা পরিষ্কার রাখতে পারবো, যাতে আগামীতেও আমরা খেলতে পারি এবং প্রত্যেকটি ম্যাচ যাতে এখানে খেলতে পারি কোনো নির্বিঘ্ন বাধা বিঘ্ন ছাড়া। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা ও বক্তব্য শেষ করছি। সবার প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
না। আসসালামু আলাইকুম। আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজকবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জানেন যে মনফালকনে আমরা অনেক বাংলাদেশিরা দীর্ঘদিন যাবৎ বসবাস করতেছি। খেলাধুলা আমাদের একটা সংস্কৃতি এবং শরীর চর্চার একটা অংশ। তো এখানে বিভিন্ন প্রতিকূলতার কারণে আমরা দেখি শুধু কাজের নিয়ে ব্যস্ত থাকি, যে খেলাধুলার প্রতি আমাদের যে আগ্রহটা এটা আমরা ফুটিয়ে তুলতে পারি না। বিশেষ করে এখানে মেয়র যে প্রতিবন্ধকতাগুলো আছে, আমাদের ছেলেপেলেরা যেন খেলাধুলা করতে পারে না পারে, সেজন্য বাংলাদেশের সংস্কৃতিকে এখানে যেন ফুটিয়ে তুলতে না পারে, একটা বড় প্রতিবন্ধকতা হলো মেয়র। তো আমরা আশা করি আজকের এই আয়োজকদেরকে ধন্যবাদ জানাই যে আজকে এই টুর্নামেন্টের আয়োজন করেছেন এবং ভবিষ্যতে এই যা দ্বারা যেন অব্যাহত থাকে এবং আমাদের পরবর্তী জেনারেশন যেন খেলাধুলায় মনোনিবেশ করতে পারে এবং এ ধরনের আয়োজন করে আমাদেরকে উৎসাহ দিতে দিবেন এই আশা ব্যক্ত করি। আর আপনারা জানেন যে যদি আমাদের মন ফাল্গুনের পাশে এরকম খেলার মাঠ থাকতো, আরও আমরা উৎসাহ উদ্দীপনা নিয়ে খেলোয়াড়দেরকে নিয়ে অংশগ্রহণ করতে পারতাম। তারপরেও আমরা ধন্যবাদ জানাই আয়োজক বৃন্দকে যে কষ্ট করে হলেও আমাদের জন্য একটা মাঠ আজকে এখানে আয়োজন করেছেন এবং ধন্যবাদ জানাই সব খেলোয়াড়দের। আর আমি বিশেষ করে অনুরোধ জানাইব দুই দলের খেলোয়াড়দেরকে যেন আমরা সম্প্রীতি এবং সৌহার্দ্যপূর্ণ ভাব নিয়ে এখানে খেলাটা শেষ করতে পারি এবং ভবিষ্যতেও যেন আমরা আরও খেলাধুলা করতে পারি সেদিকে লক্ষ্য রাখবেন। কারণ আমরা মন ফাল্গুনে একজন আরেকজনের সাথে খেলাধুলা পরে দেখা হবে, হার জিত একটা বড় বিষয় না, খেলাধুলাটা চালিয়ে ভালো সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারলে আমরা সবার কাছে কৃতজ্ঞতা থাকবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
ওকে, দুই দলের অধিনায়ক, দুই দলের অধিনায়ক।
এই পায় না।
ওমো না এক।
এক কেটা বইব?
হুম।
এক।
দর্শক, আসসালামু আলাইকুম। ব্রাহ্মণ বাড়ীয়া/নরসিংদী টিমের ব্রাহ্মণবাড়িয়া টিমে ব্যাটসম্যানে দুইজন নামছে, এখন তারা ব্যাট করবে ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে।
ময়না ক্রিকেট একাদশের ওপেনার বলার মিলন বরাবরই অনেক ভালো বল করে থাকেন। এক সময় আমাদের বড় ভাই মিলন খুব সুন্দর একটি ডেলিভারি ছিল জনাব ময়নার কাছ থেকে। একটু দূরে বাউন্ডারি ছেড়ে দিতে হবে ভাইয়া।
ছক্কা, ছক্কা,